আজকে আমরা তৈরি করব মোরলা মাছের চচ্চড়ি বেগুন দিয়ে। আপনার পুরো রেসিপিটা দেখুন।
নমস্কার বন্ধুরা, shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আমরা মোরলা মাছটা বাজার থেকে কিনে এনেছি, এবার কেটে ধুয়ে নেব। আপনারা দেখতে থাকুন মোরলা মাছের চচ্চড়ি কিভাবে বানায়।
দেখা
মোরলা মাছটা কেটে নিচ্ছি
মোরলা মাছ চচ্চড়ি করার জন্য বেগুনটা কেটে নিচ্ছি।
সরু সরু করে।
লম্বা লম্বা আর সরু সরু করে পাতলা পাতলা করে কাটতে হবে।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নেব, ঝিরিঝিরি করে কেটে নেবো পেঁয়াজটা। টমেটোটা কুচি কুচি করে কেটে নেব এইভাবে। মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো।
লবণ মাখালে মাছটা খোসাটা সহজেই উঠে যাবে। লবণ মাখানো মাছটা এবার ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। একটাও আঁশ নেই দেখুন। চুনো মাছে বেশিরভাগ সময় একটু লবণ মাখিয়ে রাখলে আঁশগুলো উঠে যায়। একটু ভালো জলে ধুয়ে নিলাম। কেটে রাখা মাছটার মধ্যে অল্প লবণ
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
মাখিয়ে রাখছি, ঢেকে রাখলাম।
মোরলা মাছ চচ্চড়ি করার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো।
কড়াইতে তেল দিলাম, আজকে আমরা সাদা তেল দিয়ে রান্না করব। সাদা তেলটা গরম হয়ে গেছে, এবার মোরলা মাছটা ভেজে নেব।
যারা ইউটিউব থেকে দেখেন আমাদের shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবেন। উল্টে ভেজে নেবো একবার। মাছটা লাল লাল করেই ভাজতে হবে একটু।
হয়ে গেছে, নামিয়ে দাও, হয়ে গেছে। বেশি লাল করে ছেড়ে দেওয়া হবে।
একটুখানি মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
মাছ ভাজা তেলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দেবো। এক চামচ হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম।
ধনে পাতাটা কুচি কুচি করে নিলাম।
এই চচ্চড়িটা জল ছাড়া হবে। ঢাকনাটা খুলে দেখি। যারা আলু ছাড়া মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা খুব ভালো। কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আবার একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে একটু দেখে নিই, পেঁয়াজটা আর বেগুনটা নরম হয়ে গেছে।
টমেটো কুচিটা দিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
বেটে রাখা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো।
নেই, একটাই জাল আছে।
আস্তে আস্তে নেড়ে নেড়ে তরকারিটা নরম করে নেব। হয়ে গেছে নরম।
কুচি করে কাটা ধনে পাতাটা দিয়ে দেবো।
তরকারিটা পুরো হয়ে গেছে, বেগুনটা নরম হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এই তরকারিটা জল জল হয় না, শুকনো শুকনো। আমরা একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি, আপনারা আমাদের রেসিপি দেখে এভাবে রান্না করুন, ভালো লাগবে। মোরলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এই যে এরকম সুন্দর মাখো মাখো। এবার নামিয়ে দেবো।
তৈরি হয়ে গেছে আমাদের মোরলা মাছ চচ্চড়ি।
চচ্চড়ি। আপনারা পুরো রেসিপিটা দেখুন।
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন আমাদের।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।